আজকে আলোচনা করব রসুল উম্মতের কাছে কি পাবেন, এই পাওনা আমরা আদায় করার পদ্ধতি কি। কি বলেন, আমরা নবীজির পাওনা পরিশোধ করব কি করব না? হাত তুলিয়া বলেন, হাত তুলিয়া বলেন। আমার আল্লাহ দেখতেছেন। আজকে ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক খাতা খুলে বসে আছেন, ফেরেশতারা লিখতেছে আমাদের নাম, ঠিক না বেঠিক বলেন? আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ বাংলাদেশের ভিতরে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ এই দেশকে তুমি কবুল করে নাও। নবীর পাওনা কিভাবে আদায় করবেন হে উম্মত, বড় গুরুত্বপূর্ণ আলোচনা। এক নম্বর জানতে হবে পাওনা কি, দুই নম্বরে জানতে হবে পাওনাটা আদায় করার পদ্ধতি কি, তিন নম্বরে জানতে হবে উনি পাবেন কেন। আমরা তো ওনার থেকে টাকা পয়সা ঋণ নিই নাই, আমরা তো কিছু ঋণ নিই নাই, তিনি কি পাবেন, কেন পাবেন? আমি চেষ্টা করব অল্প সময়ের ভিতরে এই বিষয়টিকে আজকে আলোকপাত করার জন্যে। আপনাদেরকে সর্বপ্রথম একটা মূল্যবান হাদিস পেশ করতেছি। এটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ঈমান অধ্যায়ে বুখারী শরীফে সংকলন করেছেন। আল্লাহর মাহবুব নিজে বলেন, হে আমার উম্মত, ভালো করে শুনে রাখো, লেখা রাখো। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ সত্যিকারের ঈমানওয়ালা হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না আমি রসুল তুমি উম্মতের মধ্যে কাছে তোমার পিতা, তোমার সন্তান, পৃথিবীর সমস্ত আত্মীয়তা সব বস্তুর থেকে বেশি প্রিয় না হব, অতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। লা ইউমকিনু সানাউ কানা হাক্কুহু। আরবি কবি বলেন, আরবি কবি, আমি চল্লিশ বছর পর্যন্ত বিশ্বনবী মোহাম্মদ রসুলের গুণগান গাইতে গাইতে, কবিতা লিখতে লিখতে আমার লাইফ হিস্টোরি চল্লিশ বছর শেষ করেছি। হাজার হাজার কবিতা রচিত হয়ে গেছে, হাজার হাজার। কলম আর চলে না, হাত চলে না, কালি শেষ, কাগজ শেষ, শক্তি শেষ। সারা জীবনটা আমি আমার মাহবুব নবী আল্লাহর প্রিয় রসুল মোহাম্মদ রসুলের গুণাবলী বয়ান করতে করতে কবিতার মাধ্যমে, পদ্যের মাধ্যমে শেষ করে দিয়েছি। আর পারতেছি না, অবশেষে ইতি টানলাম। ইতি ইতি টানতে গিয়ে তিনি একটা ছোট্ট কবিতা গাইছেন। আমার কথা বুঝে আসে আপনাদের? তিনি বলেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর। এই কবিতার একদিক এক মিসরা হইল আরবি ভাষায়, আরেক মিসরা ফার্সি ভাষায়। তিনি বলেন, লিখতাম তো সারা জীবন, হাজার হাজার কবিতা লেখা হয়ে গেছে, আমি এত হাজার কবিতা লিখিও আমি নবীজির কোনো গুণগান যথার্থভাবে আদায় করা তো সম্ভবই না, আমার চাহিদা মতো আমি আদায় করতে পারি নাই। সর্বশেষ এই কথা বলিয়া আমার কলম ইতি টানলাম, কবিতার ইতি টানলাম। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে মহান বানিয়েছেন, যে মহান ব্যক্তি বানিয়েছেন, যে মর্যাদা তাকে দিয়ে রাখছেন, যে মকাম তাকে দিয়েছেন, তার সেই মর্যাদা বয়ান করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব না। আমি কেন, আমি তো পারবই না, পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব। এতটুকু কথা বলে যাচ্ছি, শেষ কথা। বাদ আজ খুদা বুজুর্গে তুই কিসসা মুখতাসর, হে মোহাম্মদ, হে রসুল আরবি, হে আল্লাহর মাহবুব, আল্লাহ যিনি সৃষ্টিকর্তা স্রষ্টা, তিনি একটা সত্তা, তিনি কিন্তু স্রষ্টা, তামাম জাহানের সৃষ্টিকর্তা তিনি। সৃষ্টি জগতের ভিতরে স্রষ্টার পরেই সৃষ্টি জগতে আপনার মর্যাদা। এখন কেমন হইল বলেন? নবীর আশেক আছেন না? নবীর এশক না হইয়া কে এখানে কে বসছেন আজকে? এইটা নবীর প্রেম কি বলে কবি, আপনি চিন্তা করছেন? আমরা দেখি খালেককে, সৃষ্টিকর্তা। যখন মখলুক সৃষ্টি জগতের দিকে তাকাবো, স্রষ্টার পরে সৃষ্টি জগতের প্রথম স্থান অধিকারকারী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই মহান প্রভু যে মহান ব্যক্তিত্বকে পৃথিবীতে পাঠাইলেন, সেই মহান রসুলের হক আছে তার উম্মতের উপরে। আমরা তার উম্মত, ঠিক না বেঠিক বলেন? আমাদের উপরে রসুলের কি আছে? হক। হক বোঝেন? অধিকার, পাওনা। নবীজির পাওনা আছেন পুরা বিশ্বের উম্মতের কাছে। এই পাওনা আদায় না করলে তাহলে নবীর আশেক বলা যাবে না, নবীর প্রেমিক হওয়া যাবে না, নবীর সুপারিশ পাওয়া যাবে না, আল্লাহর ভালোবাসাও পাওয়া যাবে না। পাওনা কি? আজকে আলোচনা করব রসুল উম্মতের কাছে কি পাবেন, এই পাওনা আমরা আদায় করার পদ্ধতি কি। কি বলেন, আমরা নবীজির পাওনা পরিশোধ করব কি করব না? হাত তুলিয়া বলেন, হাত তুলিয়া বলেন। আমার আল্লাহ দেখতেছেন। আজকে ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক খাতা খুলে বসে আছেন, ফেরেশতারা লিখতেছে আমাদের নাম, ঠিক না বেঠিক বলেন? আল্লাহ তুমি কবুল ফরমাও, আল্লাহ বাংলাদেশ ভিতরে শান্তির ফয়সালা করে দাও, আল্লাহ এই দেশকে তুমি কবুল করে নাও। নবীর পাওনা কিভাবে আদায় করবেন হে উম্মত, বড় গুরুত্বপূর্ণ আলোচনা। এক নম্বর জানতে হবে পাওনা কি, দুই নম্বরে জানতে হবে পাওনাটা আদায় করার পদ্ধতি কি, তিন নম্বরে জানতে হবে উনি পাবেন কেন।
আমরা তো ওনার থেকে টাকা পয়সা ঋণ নিই নাই, আমরা তো কিছু ঋণ নিই নাই, তিনি কি পাবেন, কেন পাবেন? আমি চেষ্টা করব অল্প সময়ের ভিতরে এই বিষয়টিকে আজকে আলোকপাত করার জন্যে। আপনাদেরকে সর্বপ্রথম একটা মূল্যবান হাদিস পেশ করতেছি। এটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ঈমান অধ্যায়ে বুখারী শরীফে সংকলন করেছেন। আল্লাহর মাহবুব নিজে বলেন, হে আমার উম্মত, ভালো করে শুনে রাখো, লেখা রাখো, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ সত্যিকারের ঈমানওয়ালা হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না আমি রসুল তুমি উম্মতের মধ্যে কাছে তোমার পিতা, তোমার সন্তান, পৃথিবীর সমস্ত আত্মীয়তা সব বস্তুর থেকে বেশি প্রিয় না হব, অতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। বুখারী শরীফের এই হাদিসের ব্যাখ্যা ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারী শারহে বুখারী, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থে লিখেছেন ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, উলেমা মিন যালিক, আচ্ছা আরবি বাদ দিলাম, সময় কম। তিনি বলেছেন এই হাদিস থেকে প্রমাণ হয় হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কুল্লি শাইইন আসলুল ঈমান কামা আন্না হুব্বুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা আসলুল ঈমান। আরবি দিয়ে বললাম, বুঝেন নাই তো, অনেকে বুঝেন নাই ভাই। পৃথিবীর মধ্যে বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ পৃথিবীর শ্রেষ্ঠ ব্যাখ্যা গ্রন্থের নাম ফাতহুল বারী। বুখারী শরীফকে এমন করে কেউ বুঝে না নাই, এমন ব্যাখ্যা লিখতে পারেন না পৃথিবীতে কেউ।
তিনি লিখেছেন, এই হাদিস থেকে প্রমাণ হয় রসুলের ভালোবাসা সকল বস্তুর থেকে উম্মতের কাছে হওয়া, এইটা হলো ঈমানের মূল চাবিকাঠি। যেমনটি আল্লাহর প্রেম ভালোবাসা হওয়া ঈমানের চাবিকাঠি, রসুলের মহাব্বতের ভালোবাসা থাকা এইটাই ঈমানের আরেকটি অঙ্গ। এই দুই অঙ্গ হুব্বুল্লাহে ওয়া হুব্বুর রাসূলে, এই দুই অঙ্গের মাধ্যমে আমার ঈমান টিকে আছে। বলেন সুবহান। তাইলে আল্লাহর মহাব্বত চলে গেলে যেমন ঈমান থাকে না, রসুলের মহাব্বত না থাকলে তাতে ঈমান থাকে না। নবীর মহাব্বত যেমন ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য শর্ত, আল্লাহ পাকের মহাব্বত শর্ত। আল্লাহর মহাব্বত নবীর মহাব্বত ছাড়া হয় না, নবীর মহাব্বত আল্লাহ পাকের মহাব্বত ছাড়া হয় না। তামাম বিশ্ববাসীকে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূল্যবান বাণী দিয়ে বুঝাইলেন, হে তামাম পৃথিবীর মানুষ, হে ইমানদারেরা, যেখানে যেখানে আসো মুসলমান কালেমা পড়ে মুসলমান হয়েছ, পাশাপাশি মুহাম্মদ রসুলুল্লাহ বলে আমাকে রসুল স্বীকার করেছ, মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে, মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়লেই যথেষ্ট হবে না। আল্লাহর সত্যিকারের প্রেম, আমি মুহাম্মদ রসুলের প্রেম তোমাদের কলবের মধ্যে থাকতে হবে। আল্লাহু আকবার। একজন সাহাবী আরেকটা হাদিস শোনাই, অসুবিধা আছে নাকি আপনাদের? হাদিস ভালো লাগে নাকি? কিসসা কাহিনীর দরকার নাই, হাদিস বেশি ভালো। আরেক হাদিসের মাধ্যমে বোঝা যায়, এক সাহাবী রসুল নবীর আশেক আর প্রেমিক আসিয়া জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার নিকট অনেক দূর সফর করে এসেছি, আমি একটা মাসলা জানতে এসেছি, একটা বিষয় জানতে এসেছি। আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবী, তাড়াতাড়ি বলো কি বিষয় তোমার? আর সে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা আকুনু মুমিনান খালিসা। সুবহানাল্লাহ বলেন। নবীজি, আমি পিওর মোমেন হইতে চাই। সুবহানাল্লাহ কয় না? কারা কারা স্যার? ভেজাল মোমেন না পিওর মোমেন? পৃথিবীতে ভেজাল মোমেনের অভাব নাই, ভেজাল মোমেন দিয়ে কিচ্ছু হবে না, পিওর মোমেন লাগবে। পিওর মোমেনের জন্য আল্লাহ পাক জান্নাতের দরজা সব খোলা রাখছেন।
কষ্ট হচ্ছে আপনাদের? বিষয়গুলা বুঝে নেন, পয়েন্ট টু পয়েন্ট। আমার আলোচ্য বিষয় রসুলের মহব্বত, ভালোবাসা। ঠিক আছে কথা? সাহাবী বললেন, মাতা আকুনু মুমিনান খালেসা, নবীজি আমি মুনাফিকের মতো ইমানদার হইতে চাই না, নবীজি আমি গুনাহগার উম্মত হইতে চাই না, ইমানের সঙ্গে শিরিক বেদাতকে ঢুকাইয়া আমি ভেজাল মোমেন হইতে চাই না। কথা কয় না। যে মোমেনের অন্তরে, মোমেনের জীবনের ভিতরে শিরিক আছে, যেই মোমেনের আমলের ভিতরে বিদআত আছে, যেই মোমেনের আমলে আখলাকের মধ্যে দুর্নীতি আছে, যেই মোমেনের জীবনের ভিতরে সেখানে গুনার গুনাহ দেখা যায়, তালাশ করলে নেক কাজ তেমন কিছু দেখায় যায় না, অন্তর আর কলবের ভিতরে আল্লাহ রসুলের মহাব্বতের দাবি আছে, মহাব্বতের কিছু না কিছু আছে, কিন্তু আমল হইল সব খারাপ আর নষ্ট। একটা আমলও নবীর সঙ্গে মিলে না, একটা আমলও সুন্নতের সঙ্গে মিলে না, একটা আমলও আল্লাহ পাককে রাজি করার মতো থাকে না। এমন লোকগুলা তো মোমেন বটে, এদেরকে আসল মোমেন বলা যায় না, এরা হলো ভেজাল মোমেন। কেমন মোমেন হতে চান? পিওর মোমেন। সুবহানাল্লাহ কয় না? বলেন, এই সাহাবী রসুল অনেক দূর থেকে এসে বিশ্বনবী মুহাম্মদ রসুলের দরবারের মধ্যে আসিয়া উনি প্রশ্ন করলেন এক কথাই। উনি বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মোমেন কখন হব? এগুলো বন্ধ করতে হবে, এই সরো এখান থেকে। যখন রসুলের মহাব্বত বয়ান করি সেখানে এটা আদব কত জানো? ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে রহমত ঝুম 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 করে পড়তেছে। সেখানে রসুলের জিকির হবে, রসুলের আলোচনা হবে, মহব্বতের আলোচনা হবে, ওই মজলিস থেকে শ্রেষ্ঠ মজলিস আর কি হতে পারে? সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, পিওর মুমিন হতে চাই। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আমার সাহাবী, অনেক কষ্ট করে তুমি আমার দরবারে এসেছো, প্রশ্ন বড় সোজা সরল, উত্তর কিন্তু এত সরল না, সোজা না।
তবু আমি চেষ্টা করছি তোমাকে বুঝাইবার জন্য। তোমার প্রশ্নের উত্তর হইল, ইজা আহাবাবতাল্লাহ, তুমি যদি আল্লাহকে পরিপূর্ণ মোহাব্বত করতে পারো, আল্লাহর মোহাব্বত ভালোবাসা যার অন্তরে থাকবে সেই ব্যক্তি পিওর মুমিন। এবার লোকটা জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, পিওর মোমেন কিভাবে হব? জিজ্ঞাসা করতে আসলাম, আপনি বললেন আল্লাহর মোহাব্বত আগে অন্তরের গভীরে জায়গা দিতে হবে, তারপরে আল্লাহকে মোহাব্বত করতেছি, করতে পারতেছি, এটা বুঝবো কেমনে আমি? কারণ আল্লাহকে মোহাব্বত করি, ভালোবাসি, দাবি তো সবাই। আল্লাহ পাক কোন বান্দার মোহাব্বত আর ভালোবাসা কবুল করবেন এটা তো বিশাল ব্যাপার। জানি তো না রসুল, আল্লাহকে কেমনে ভালোবাসবো? আমি কখন বলতে পারবো আমল করতে করতে হ্যাঁ এখন আমি আল্লাহকে ভালোবাসতেছি, এটা আমি জানতে চাই। বুঝতেছেন নি প্রশ্নটা? কারা কারা বুঝছেন? জাযাকুমুল্লাহ খাইরান। আমি আসলে লম্বা চড়া ওয়াজ আমি করি না এখন, আগে অনেক লম্বা চড়া ওয়াজ করতাম, এখন বিষয়গুলো কোরআন হাদিস থেকে বড় সংক্ষেপ আমার জানতে হবে। আমি হাদিসের ব্যাখ্যা করছি। কেমন সাহাবী, সুবহানাল্লাহ, তিনি বলতে পারতেন ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে মহাব্বত করিয়া জীবন যাপন করব, আসসালামু আলাইকুম, চলে গেলাম। উনি বলেন না হুজুর, আল্লাহর মহাব্বতের দাবিদার তো সবাই, কিন্তু জানি না কার মহাব্বত ভালোবাসা আল্লাহ কবুল করতেছেন, এই জন্য আমাকে একটু বলেন, আল্লাহকে মহাব্বত করতে পারলাম তাই পিওর মোমেনও হইতে পারলাম, আল্লাহকে মহাব্বত করতে পারতেছি, এই কথাটা আমি কিভাবে আমি বুঝে নেব? জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তর দিলেন কি, ইযা আহাবাবতার রাসূল। সুবহানাল্লাহ। হে আমার সাহাবী আশেক, পিওর মুমিন হওয়ার জন্য আল্লাহকে ভালোবাসতে হবে, ভালোবাসার মতো ভালোবাসতে হবে। কিন্তু তুমি জিজ্ঞাসা করেছো আল্লাহর ভালোবাসা কেমন করি পাবো, কখন আমি আল্লাহকে ভালোবাসতে পারতেছি কথা যে বলতে পারবো? আমি তার উত্তরে বলতেছি, যদি তুমি আল্লাহ রসুলকে মহাব্বত করতে পারো।
আপনারা কি হাদিসটা বুঝতেছেন? জি। তাইলে পিওর ইমান মোমেন হইতে আমরা সবাই চাই, তার জন্য এক নম্বর কাজ করতে হবে আল্লাহকে মহব্বত করা। আল্লাহকে মহব্বত করার জন্য শর্ত কি, কন্ডিশন কি? জোরে কান, রসুলকে মহাব্বত করা। কথা দুইটা হয়ে গেছে, আল্লাহর মহাব্বত লাগবে, রসুলের মহাব্বত লাগবে। এই দুইটা পাইলে আমি খালেস মোমেন হয়ে যাব, ফার্স্ট ক্লাস। কিন্তু সাহাবি কয় কি জানেন? সাহাবি জিজ্ঞেস করে, ওগো নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মাতা উহিব্বুর রাসূলা, আমি রসুলকে মোহাব্বত করতে পারতেছি এটা কেমনে বুঝবো? সুবহানাল্লাহ কয় না। আজকাল রসুলকে মহাব্বত করেন ওয়ালার অভাব নাই বাংলাদেশে, আশিক রসুলের অভাব নাই বাংলাদেশে, দাবিদারের অভাব নাই। যখন ইমান ইসলামের সামনে আপনার প্রাণের মাসলা আসবে, জান দেওয়ার মাসলা আসবে, মাল দেওয়ার মাসলা আসবে, সম্পদ দেওয়ার মাসলা আসবে, যেই কোনো ত্যাগ তিতিক্ষা দেওয়ার মাসলা আসবে নবীর প্রেমে, আল্লাহর প্রেমে, তখন পরিচয় হয় আসল মোমেন কারা। সাহাবী জিজ্ঞেস করেন, মাতা আহবাবতুর রাসূলা, আমি রসুলকে মোহাব্বত করতে পারতেছি, রসুল আমার মোহাব্বতের হক আদায় করতেছি রসুলের, এটা আমি কখন বুঝবো? প্রশ্নটা বুঝেন না মনে হয়। প্রশ্ন না বুঝলে রসুলের জবাবের তো মজাই নাই। আল্লাহ নবী বললেন, ইজা তাবাতা তরিকাতাহু ওয়া সুন্নাতাহু, যেই উম্মত আমার, আমি রসুলের আদর্শ জীবন, আমার রসুলের তরিকা পন্থা পদ্ধতি, আমার সুন্নত, যেই ব্যক্তির জীবনের প্রত্যেকটি অধ্যায় অধ্যায় বাস্তবায়ন আছে, যেই ব্যক্তি আমার তরিকাকে অনুকরণ করে পুরা জীবনে, সেই ব্যক্তি একমাত্র আমাকে মোহাব্বত করলো। আমার মনে হয় এই হাদিস থেকে আমাদের বোঝার অনেক কিছু আছে। কি বলেন, কি বলেন? তা রসুলের মোহাব্বতের ভালোবাসার অর্থ কি? হে নবী আমি তোমায় ভালোবাসি। হাজার হাজার গান বানায়া স্টেজ গরম করলেও কিন্তু মোহাব্বত হবে না। নবীর মোহাব্বত হইতে হইলে আমার মাথার পায়ের তালুর থেকে মাথার চুল পর্যন্ত আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাজনীতি জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার বিবাহ সাদের জীবন, আমার চিকিৎসা জীবন, আমার শিক্ষা জীবন, সর্বক্ষেত্রে নবীজির তরিকা অবলম্বন যে বন্দায় করতে পারে, সে হলো নবীর সাচ্চা আশেকে রসুল।
বলা যত সহজ, বিষয়টা এত সহজ না। কি বলেন? নবীর তরিকা আমার জীবনে পালন বাস্তবায়ন করতে হলে রসুলের চেহারার মতো আমার চেহারা বানাইতে হবে, রসুলের টুপি মাথার মতো আমার মাথায় বানাইতে হবে। নবীজি মাথায় টুপি দিতেন, আমার মাথায় টুপি। নবীজির মুখের মধ্যে দাড়ি ছিল, আমার মাথায় আমার মুখের মধ্যে দাড়ি। নবীর ইসলামের যেই কাপড় চোপড় ছিল, আমার লেবাস পোশাকও সেই কাপড় চোপড়ে। নবীজির নামাজ যেমন ছিল, আমার নামাজ হবে নবীজির নামাজের মতো। রসুল্লাহ সাল্লামের অজু যেমন ছিল, আমার অজু হবে রসুলের অজুর মতো। এই বায়তুল মুকাররমের আজান আজান হবে মুহাম্মদ রসুলের মুয়াজ্জিনের আজানের মতো। এই মসজিদের ইমাম ইমামতি করবেন মুহাম্মদ রসুলের ইমামতির মতো। যদি সর্বক্ষেত্রে সব হয়, সেটাই হবে সত্যিকার মুসলমান। আমার ব্যাংক চলবে সুদবিহীন, সুদমুক্ত ব্যাংক। সুদি ব্যাংক চালাইয়া কোন মুসলমান নবীর উম্মতের দাবি করতে পারে না। ঘুষের কারবার করিয়া কোনো ব্যক্তি নবীর উম্মত হওয়ার দাবি করতে পারে না। দুর্নীতিবাজ কোনোদিন নবীর উম্মত হওয়ার দাবি করতে পারবে না। সন্ত্রাসী কোনোদিন নবীর উম্মত হওয়ার দাবি করতে পারবে না। অতএব যত জুলুম, অত্যাচার, ব্যভিচার সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আসে, সব জালেম অত্যাচারী, এরা আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন। এদের সাথে নবীর ভালোবাসা, মোহাব্বতের কোনো সম্পর্ক নেই। বিস্তারিত বলার সময় নেই, সময় আমার কম। বুঝতে পেরেছেন জি? তাইলে সোজা কথা, রসুলের তরিকা, আল্লাহর বিধান মানতে পারলে আশেক রসুল, নবীর ভালোবাসা আপনার মধ্যে আছে। পদ্ধতি নবীর পদ্ধতি নাই, দাবি আছে। আল্লাহর মোহাব্বত নাই, দাবি আছে। বিধান মানি গায়রুল্লাহর, বিধান মানি গায়রুল্লাহর। আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্যদেরকে প্রভু বানায় রাখছি, তাদের বিধান মোতাবেক আমার জীবন চলে, আমার সমাজ চলে, আমার রাষ্ট্র চলে। আমি নবীর উম্মত হইতে পারবো না, আমার সব চলতে হবে আল্লাহ রসুলের বিধান অনুযায়ী। পরিষ্কার ভাষায় রসুল বলে দিলেন, আমাকে মোহাব্বত করা, ভালোবাসার অর্থ হইল তোমার জীবনে আমার সুন্নত বাস্তবায়ন করা।
আকীদার ক্ষেত্রে নবীর তরিকা, সালাতের ক্ষেত্রে নবীর তরিকা, যাকাতের ক্ষেত্রে নবীর তরিকা, হজের ক্ষেত্রে নবীর তরিকা, বিজনেসের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে নবীর তরিকা, বলেন না কেন? কৃষিখাতের ক্ষেত্রে নবীর তরিকা, চাকরিজীবীর ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে নবীর তরিকা। রসুলের তরিকা ছাড়া পন তরিকা তো বুঝছেন, পন্থা পদ্ধতি, রসুলের আদর্শ যাই বলেন, এই আদর্শ ছাড়া অন্য কোনো পথে উম্মতের মুক্তি নাই, নাই, নাই। আমি যে আয়াত পড়ছি এতক্ষণ যাহা বললাম, এই কথাগুলো কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন। সুবহানাল্লাহ কয় না? وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا।